Hello বন্ধুরা, তো আরেকটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো ভিডিওর থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কিসের ভিত্তিতে ভিডিওটা বানানো হচ্ছে। তো চলো আমরা বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো আমি আর আমার একটা কাকা মিলে বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তো কাকাটা বলল যে চল আজকে বটতলি গ্রামে ঘুরতে যাব। তো ওদিকে যাচ্ছি। তো যেতে যেতে দেখো এই যে রোড, বিএসএফ রোড, বিএসএফ রোডের পাশে একদম দেখো তার কাটার বেড়া আছে। তার কাটার বেড়ার ওই পাশে পড়ে গেলেই কিন্তু বন্ধুরা এখান থেকে বাংলাদেশ শুরু, মানে একশো মিটার পার হয়ে বাংলাদেশ সীমান্ত। তো ওই বর্ডার পেরিয়ে এই যে দেখো পাশে বিএসএফ ক্যাম্প, বিএসএফ ক্যাম্পের প্রাচীর তোমাদের সম্পূর্ণটা দেখাতে পারিনি। বিএসএফ ক্যামেরা, বিএসএফের তরফ থেকে এখানে ক্যামেরা করা নিষেধ আছে, তাই এই যে লাইটগুলো রাত্রে চব্বিশ ঘন্টা এই লাইটগুলো, সরি চব্বিশ ঘন্টা নয় বারো ঘন্টা এই লাইটগুলো আলো দেয় রাতের বেলা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকো এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে দিও। এই যে আমরা যাচ্ছি, এই যে দেখো সেই চলে আসলাম গেটের সামনে যেখান থেকে ঢুকবো। এখানে অবশ্য বিএসএফ এখন থাকে না বন্ধুরা, বিএসএফ এখান থেকে ওই একশো মিটার সামনের দিকে থাকে। এখান থেকে এখন পাবলিকের জন্য খুলে দিয়েছে, কারণ এখান থেকে দশ বছর আগে পর্যন্ত এই রাস্তা থেকে বিএসএফ ছিল, পাবলিকের জন্য ভিতরে অ্যালাউ ছিল না। অ্যালাউ যদিও ছিল তো আধার কার্ড জমা করে এন্ট্রি করে আধার কার্ড বা ভোটার কার্ড ওখানে রেজিস্টার করে তারপর প্রবেশ করতে দিত। তো আমরা বিনা আধার কার্ড দিয়েই আমরা চলে এসেছি, কারণ এখানে এখন বিএসএফ থাকে না, একশো মিটার দূরে থাকে। তোমাদের সেটাও দেখাবো যেখানে বিএসএফরা থাকে, যেই টাওয়ারটা। আর এই যে দেখো সেই নদী, যেই নদীটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, পূর্ণভবা নদী। এই সেই পূর্ণভবা নদী ভারত এবং বাংলাদেশ সীমান্তকে বর্ডার করে রেখেছে। আমরা সামনের দিকে যাব একটু, নদীর যেহেতু সামনে অনেক ভাইরা বন্ধুরা মাছ ধরছে। ওই যে সামনে দেখতে পাচ্ছ এই যে নৌকোগুলো নদীতে, এগুলো কিন্তু পুরোপুরি ভারতের মধ্যে পড়ে।
বন্ধুরা, আর একটা কথা বলতে তোমাদের ভুলেই গিয়েছিলাম যে নদীর ওই পারটাও এখান থেকে কিন্তু ভারতের মধ্যেই পড়ে, শুধু নদীটা বর্ডার হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। তাই নদীটার জন্য ঘুরিয়ে তার কাটার বেড়া দিয়েছিল প্রায় পঁচিশ বছর আগে, দুই হাজার সালে। তো এখন দশ বছর আগেকার কথা যে এখান থেকে বিএসএফ থাকে না। ওই যে দেখতে পাচ্ছ টাওয়ার, ওই যে যে টাওয়ারটা আছে ওইখানে বিএসএফ থাকে। আর ওই পাশে দেখছো নদীর পাড়ে ওই যে আর একটা টাওয়ার দেখতে পাচ্ছ, ওইখানেও কিন্তু বিএসএফ থাকে ভারতের। তো এখন আমরা আরেকটি জায়গায় যাব যেখানে বাড়ি ঘর আছে এখনও তার কাটার ওই ভিতরে। এই যে দেখো চলে এসেছি, এই যে পিছে দোকানদার দোকান আছে দুই একটা। এই যে ভিতরে যাচ্ছি এখন, এখানেও কিন্তু বিএসএফ নেই। এই যে একটা শিবলিঙ্গ আছে, এখানে কিন্তু নিয়মিত পুজো হয়। এই যে দেখছো ভুট্টা গাছ, আম গাছ, এগুলো সব ভারতের মধ্যে। তোমরা সাথে থাকো, আরও অনেক কিছু তোমাদের দেখাবো। যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরে সামনের দিকে কিন্তু বেশ কয়েকটি বাড়িঘর আছে। এই যে দেখছো ছোট্ট একটা ঘর, এখানে কিন্তু ধান ভাঙানোর মেশিন আছে। এই যে ঘর বাড়িগুলো দেখছো, এই সামনের দিকে বেশ কয়েকটি ঘর আছে। তো আমরা ওই দিকটায় যাচ্ছি না, তো আমরা আরেকটি জায়গায় যাব যেখানে একটা শ্মশান ঘাট আছে। ওই শ্মশান ঘাটে আমরা এখন যাব। ওই যে দেখতে পাচ্ছ ক্যামেরায় নদীর ওই পারটা, ওই যে ওইখানেও তার কাটার বেড়া আছে। আমরা এই পাশে আছি, আর ওই যে দেখতে পাচ্ছ শ্মশানটা, ওই পারেও কিন্তু তার কাটা আছে, শুধু নদীটা বাংলাদেশের মধ্যে তার কারণে। এই যে সেই ব্রিজটা, লোহার ব্রিজ, এটা বিএসএফ তরফ থেকে দেওয়া হয়েছে দুই হাজার সালে। তো এইখান থেকে আমরা যাব ঘুরে ওই সাইডে, যেখানে বলেছিলাম ওই ওই পাশেও বিএসএফরা থাকে। তো ওই দিকটায় আমরা এখন যাব, এই রাস্তা ধরে, এই রাস্তা ধরে যাব। বন্ধুরা তোমরা সাথে অবশ্যই সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। এই যে দেখছো আমরা উল্টো সাইডটায় চলে আসছি, যেখানে আগে বিএসএফ থাকতো, প্রায় দু হাজার ষোলো সালের কথা। এই সেই গেট, এখানে কিন্তু ডবল ডেকারের গেট আছে বন্ধুরা, মানে দুইটা পাল্লার গেট আছে। এইখান থেকে আমরা যাব এখন ভিতরে। এখানে আগে পুলিশ থাকতো, এখন আর থাকে না। এই যে মেশিন দেখতে পাচ্ছ, এই যে ধান লাগিয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভারতের মধ্যে, তার কাটার ওপারেও আর ওপারেও। কারণ শুধু নদীটা পড়েছিল বাংলাদেশের মধ্যে, তাই দুই হাজার সালে আমাদের যেই সরকার ছিল, ভারতবর্ষের সরকার, সেই সরকারের আমলে তার কাটাটা নদীর ঘুরিয়ে নদীর এপার আর ওপার করে দিয়েছে। শুধু নদীটা বাংলাদেশের মধ্যে ছিল তাই। আর এই যে দেখতে সেই শ্মশানটা, এখানে কিন্তু এখনও নিয়মিত পুজো হয়। প্রতি বছর কালী পুজো হয়। কালী পুজোর সময় এখানে খুব আনন্দ হয়। তো বন্ধুরা, আর কিছু বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব।